ভারতে স্যাটেলাইট ভিত্তিক দ্রুত গতির ইন্টারনেট পরিষেবা স্টারলিংক এখনও পুরোপুরি চালু হয়নি, কিন্তু এরই মধ্যে এর মূল্য নির্ধারণ নিয়ে সৃষ্টি হয়েছে চরম বিভ্রান্তি। হঠাৎ কেন এই বিভ্রান্তি, আর বাংলাদেশের তুলনায় ভারতে এই সেবার খরচ কি সত্যিই বেশি? ইলন মাস্কের সংস্থা স্পেস এক্স এর স্যাটেলাইট ভিত্তিক দ্রুতগতির ইন্টারনেট পরিষেবা স্টারলিংকের মূল্য নির্ধারণ নিয়ে ব্যাপক বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। ঘটনার সূত্রপাত হয় গত আট ডিসেম্বর। এদিন সংস্থার স্থানীয় ওয়েবসাইটে কিছু ডেটা ফাঁস হওয়ায় ভারতীয় গ্রাহকদের জন্য পরিষেবা মূল্য প্রকাশিত হয়ে যায়। কিন্তু এই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই সংস্থাটি দ্রুত তার সংশোধন করে। দিনের শুরুতে স্টারলিংকের ভারতীয় ওয়েবসাইটে গ্রাহকদের জন্য মাসিক পরিষেবা মূল্য আট হাজার ছয়শো রুপি এবং হার্ডওয়্যার কিটের দাম চৌত্রিশ হাজার রুপি দেখানো হয়েছিল। এই ঘটনার বিষয়ে স্পষ্টীকরণ দিয়েছেন স্পেস এক্স এর ভাইস প্রেসিডেন্ট এবং স্টারলিংক বিজনেস অপারেশনস এর সিনিয়র ডিরেক্টর লরেন ড্রায়ার। তিনি তার এক্স হ্যান্ডেলে একটি পোস্টে জানান, স্টারলিংকের ভারতীয় ওয়েবসাইট এখনও চালু হয়নি, গ্রাহকদের জন্য পরিষেবা মূল্য এখনও ঘোষণা করা হয়নি এবং তারা ভারত থেকে কোনো অর্ডার নিচ্ছেন না। তিনি আরও স্পষ্ট করে জানান, একটি কনফিগারেশন ত্রুটির কারণে পরীক্ষামূলক ডামি ডেটা সংক্ষিপ্ত সময়ের জন্য দৃশ্যমান হয়েছিল। প্রদর্শিত সংখ্যাগুলো ভারতে স্টারলিংক পরিষেবার প্রকৃত খরচ প্রতিফলিত করে না। ত্রুটিটি দ্রুত ঠিক করা হয়েছে। তুলনামূলক চিত্রে দেখা যায়, বাংলাদেশে প্রাথমিকভাবে স্টারলিংক দুটি প্যাকেজ নিয়ে ইন্টারনেট সেবা চালু করেছে, স্টারলিংক রেসিডেন্স এবং স্টারলিংক লাইট। স্টারলিংক রেসিডেন্স মাসিক খরচ ধরা হয়েছে ছয় হাজার টাকা এবং রেসিডেন্স লাইটে মাসিক খরচ চার হাজার দুশো টাকা। তবে উভয় প্যাকেজের জন্যই গ্রাহকদের সাতচল্লিশ হাজার টাকা এককালীন যন্ত্রপাতির খরচ বহন করতে হবে। এই প্যাকেজগুলোতে কোনো প্রকার স্পিড অথবা ডেটা ব্যবহারের সীমা থাকছে না। গ্রাহকেরা তিনশো এমবিপিএস পর্যন্ত গতির আনলিমিটেড ডেটা ব্যবহার করতে পারছেন। ভারতে প্রদর্শিত আট হাজার ছয়শো রুপির মাসিক খরচ যদি সত্যি হতো, তবে তা বাংলাদেশের ছয় হাজার টাকার প্যাকেজের তুলনায় অনেক বেশি হতো। তবে স্টারলিংক কর্তৃপক্ষের দাবি অনুযায়ী এটি ভুল তথ্য ছিল। এখন দেখার বিষয়, ভারতে আনুষ্ঠানিকভাবে যখন এই সেবা চালু হবে তখন প্রকৃত মূল্য কত নির্ধারণ করা হয়। Dinajpur T V multimedia desk.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।